মানুষ যখন বারবার ভুল করে, এক সময় মনে হয় আমি বুঝি শেষ হয়ে গেছি, আমার আর কোনো উপায় নেই, আল্লাহ কি আমায় ক্ষমা করবেন? জীবনটায় শুধু গুনাহ, গাফিলতি আর ব্যর্থতা। আপনি কি এমন অবস্থার মধ্যে আছেন? তাহলে শুনুন ভাই, আপনি এখনো শেষ হননি, আপনার কাহিনী তো এখনো শুরুই হয়নি। আল্লাহ বলেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে থাকেন। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত। লক্ষ্য করুন, আল্লাহ আপনাকে ওই পাপী বলেননি, বলেছেন আমার বান্দা। আপনি এখনো তার প্রিয়, শুধু ফিরে আসার অপেক্ষা। আপনি হয়তো অনেক ভুল করেছেন, নামাজ ফেলে দিয়েছিলেন, হারাম সম্পর্ক ছিল, মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছেন, জীবনে গুনাহ জমেছে পাহাড়ের মতো। কিন্তু জানেন ভাই, আল্লাহ বলেন, তাওবা করলে আমি এসব পুণ্যে রূপান্তর করে দেব। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, তাওবার মাধ্যমে গুনাহ গলে যায় আর পুরস্কারে পরিণত হয়। আপনি শেষ নন, আপনি প্রস্তুত হচ্ছেন। কখনো ভেবেছেন আপনার চোখের পানি, আপনার একাকিত্ব, আপনার গুনাহের জন্য আফসোস, এসব কি এমনি এমনি? না ভাই, এই সবগুলো হলো আল্লাহর পক্ষ থেকে একটি ডাক, যে ডাক বলে, তুমি ফিরে এসো, আমি এখনো তোমার জন্য অপেক্ষা করছি। আল্লাহ বলেন, আমি তাওবা কবুল করি সেই বান্দার যে অজ্ঞতায় গুনাহ করেছে, অতঃপর শীঘ্রই তাওবা করেছে। সূরা নিসার সতেরো নম্বর আয়াত। আপনি গুনাহ করেছেন, ঠিক আছে, কিন্তু আপনি এখনই তওবা করতে পারেন, আর এখানেই আল্লাহর লেখা নতুন অধ্যায় শুরু হয়। মানুষ বলে সব শেষ, আল্লাহ বলেন এখন শুরু। আপনি যদি মনে করেন আপনার ভুলগুলো সব কিছু শেষ করে দিয়েছে, তাহলে আপনি এখনো আল্লাহর পরিকল্পনার গল্পটা বোঝেননি। আপনি শুধু ভুল করেছেন, কিন্তু আল্লাহ তো ক্ষমা করেন, তিনি তো নতুন জীবন দেন। আপনার সবচেয়ে অন্ধকার সময় হতে পারে আল্লাহর সবচেয়ে আলোকিত পরিকল্পনার সূচনা। তাই হতাশ হবেন না ভাই, আপনি যেটাকে শেষ ভাবছেন আল্লাহ সেটাকেই করছেন শুরুর দরজা। আমরা মানুষ, আর মানুষ মানে ভুল করবে, কিন্তু এক শ্রেণীর ভুল মানুষকে আল্লাহর দরজা থেকে দূরে ঠেলে দেয় না, বরং সেই ভুলই হয় ফেরার উপলক্ষ। আর আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, সেটা যত বড় গুনাহই হোক। আল্লাহ বলেন, নিশ্চয় আমি তওবা গ্রহণকারী, আমি পরম দয়ালু। সূরা বাকারার একশো ষাট নম্বর আয়াত। তওবা গ্রহণকারী বলা হয়েছে একবার নয়, বারবার। অর্থাৎ যতবার আপনি ফিরে আসবেন আল্লাহ ততবার আপনাকে গ্রহণ করবেন।
কেন আল্লাহ বারবার ক্ষমা করেন? তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের দুর্বলতা জানেন। আল্লাহ জানেন মানুষ দুর্বল, আমরা ভুল করবই, এটাই স্বাভাবিক। কিন্তু যে ভুলের পর ফিরে আসে, আল্লাহ তাকে ভালোবাসেন। আল্লাহ চান আমরা ফিরে আসি। আল্লাহ তাওবাকারী বান্দাদের ভালোবাসেন। সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াত। লক্ষ্য করুন, তাওবা করা মানেই হচ্ছে গুনাহ করার পরিণতি, আর সেই বান্দাকে আল্লাহ ভালোবাসেন। কি আশ্চর্য দয়া! আল্লাহ আমাদের পাপ মুছে দিতে চান, কারণ তিনি পরকালে আমাদের শান্তি দিতে চান। তোমার প্রতিপালক যখন তোমার উপর রাগান্বিত হন, তখনও তার দয়া তার রাগকে ছাড়িয়ে যায়। হাদিসে কুদসি। আল্লাহ গুনাহে রেগে যান ঠিকই, কিন্তু যদি আপনি কান্দেন, ফেরেন, তার দয়া আপনাকে ঢেকে নেয়। তবার মাধ্যমে কি হয়? পাপ মাফ হয়, হৃদয় নরম হয়, অন্তরে প্রশান্তি আসে, আল্লাহর রহমত ঘিরে ফেলে। যে ব্যক্তি তওবা করে সে এমন যেন সে কোনো গুনাহই করেনি। ইবনে মাজাহ। আপনি শুধু একজন পাপী নন, আপনি আল্লাহর প্রিয় হতে পারেন যদি আপনি ফিরে আসেন। তওবা হলো সেই চাবি যেই দিয়ে আপনি নিজের ভাগ্য আবার খুলে ফেলতে পারেন। আল্লাহ চাচ্ছেন আপনি ফিরে আসুন, তার দরজা এখনো খোলা, আর আপনি দেরি করছেন। আল্লাহ আমাদের কাছে চান চোখের পানি, না ফেরার প্রতিজ্ঞা নয়। তিনি চান আপনি ফিরুন সেই ভগ্ন হৃদয় নিয়ে যেটি একসময় ভুল পথে গিয়েছিল। ভুল করেছেন, ঠিক আছে, এখন ফিরে আসুন, কারণ আল্লাহ আপনাকে আজও ডাকছেন। তওবা মানে কি জীবন থেকে সেই ভুল পাতা ছিঁড়ে ফেলা? না ভাই, তওবা মানে সেই পাতার নিচে নতুন অধ্যায় শুরু করা, যেখানে লেখেন আল্লাহ, কলম ধরেন আপনি, আর দয়া দিয়ে সম্পাদনা করেন তিনি। তওবা মানে অতীতকে অস্বীকার নয়, তওবা মানে অতীতকে উপলব্ধি করে সামনে এগিয়ে যাওয়া। আপনি যা করেছেন তা আপনাকে শেখায় কোথায় ফিরে যেতে হবে আর কোথায় আর কখনো ফেরা যাবে না। আল্লাহ বলেন, যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহগুলো পুণ্যে রূপান্তর করে দেন। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত। লক্ষ্য করুন, রূপান্তর অর্থাৎ পাপ পুড়িয়ে নয়, বরং পুরস্কারে রূপান্তর। তওবা মানে আল্লাহর লেখা নতুন কাহিনীর সূচনা। আল্লাহ আপনার জীবন আবার শুরু করতে দেন। আপনি হয়তো দশ বছর হারিয়ে গেছেন, পঞ্চাশটা গুনাহ করেছেন। তাওবা মানে আপনি বলছেন, হে আল্লাহ, আমি এখন বুঝেছি, আমি এখন ফিরে আসছি। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। সূরা তাহরিমের আট নম্বর আয়াত। আপনি নতুন পরিচয় আল্লাহর দরজায় দাঁড়াতে পারেন। আমি তো এক পাপী। না ভাই, আপনি আজই হতে পারেন একজন তাওবাকারী প্রিয় বান্দা। তোমার রব পরম ক্ষমাশীল, তাওবা কবুলকারী, দয়ালু। সূরা নামলের এগারো নম্বর আয়াত।
তাওবা মানে আপনি এখনো হারিয়ে যাননি, বরং আপনি এখন জেগে উঠেছেন। এই জাগরণই আল্লাহর পক্ষ থেকে পাওয়া সবচেয়ে বড় হেদায়েত। তাওবার পর জীবন কেমন হয়? চোখের পানিতে শান্তি আসে, অন্তরে পবিত্রতা গড়ে ওঠে, মানুষ বদলে যায় আচরণে, মুখে হালিমা, অন্তরে সাহস, আর আল্লাহর দরজায় ফিরে ফিরে যাওয়া শুরু হয়। তাওবা মানে শুধুই মাপ চাইছি নয়, তাওবা মানে আমি বদলাতে এসেছি। আপনার অতীত আপনাকে সংজ্ঞায়িত করে না, আপনার তাওবা পরবর্তী জীবনই বলে আপনি কে হতে চেয়েছিলেন। তাওবা দিয়ে শুরু করুন নতুন অধ্যায়, যার শিরোনাম হবে আল্লাহর লেখা নতুন আমি।
আপনি হয়তো এমন অনেক কিছু পার করেছেন যা আপনাকে কাঁদিয়েছে, ভেঙে দিয়েছে, আস্থাহীন করে তুলেছে। কিন্তু একদিন আপনি থেমে তাকিয়ে বলেছিলেন, আলহামদুলিল্লাহ, ওটাই দরকার ছিল। আল্লাহ বলেন, তোমরা এমন অনেক কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর, আর এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারার দুশো ষোলো নম্বর আয়াত। মানুষ যা দেখে তাৎক্ষণিক, আর আল্লাহ যা লেখেন তা চূড়ান্ত এবং পূর্ণাঙ্গ। আল্লাহ কেন দেরি করেন বুঝতে? কারণ আপনি তখনও প্রস্তুত ছিলেন না। হয়তো আপনি দোয়া করেছেন, কিন্তু আপনার হৃদয় এখনো ছিল গাফেল। তাই আল্লাহ আপনাকে তৈরি করেছেন, তবে দোয়া ফিরিয়ে দেননি, কারণ আল্লাহ অপেক্ষা করেন সেরা মুহূর্তের জন্য। আপনি এখন চান, আল্লাহ জানেন কখনটা আপনার জন্য সবচেয়ে উপকারী। নিশ্চয়ই আমার রব সৎকর্মশীল, জ্ঞানী। সূরা হুদ ছিয়াশি। কারণ আপনি কিছু হারাতে না পারলে আল্লাহকে খুঁজতেন না। আপনি ব্যর্থ হয়েছেন, কেউ ছেড়ে গেছে, টাকা গেছে, চাকরি গেছে, কিন্তু তারপর আপনি দোয়া করতে শিখেছেন আর আল্লাহকে ডাকতে শুরু করেছেন। বুঝতে দেরি হয় কারণ পরিকল্পনা বড় হয়। মানুষ শুধু ফলাফল দেখে, আল্লাহ পুরো কাহিনী জানেন। আপনি এখন যা বুঝতে পারছেন না, একদিন হয়তো কেঁদে বলবেন, আল্লাহ তুমি সেরা পরিকল্পনাকারী। সূরা ইউসুফের সবচেয়ে বড় শিক্ষা কি? ছোটবেলায় কুয়ায় ফেলা হয়েছিল, ভাইয়েরা বিদ্বেষ করেছিল, বছর বছর জেল খেটেছেন, কিন্তু সব শেষে তিনি রাজা হয়ে উঠলেন। প্রতিটি ধাপ ছিল কষ্টের, কিন্তু সব মিলিয়ে ছিল মহান পরিকল্পনার অংশ। আপনার দেরি মানেই দুঃখ নয়, এটা হতে পারে আল্লাহর লেখা এখনো সম্পূর্ণ হয়নি। আল্লাহর প্ল্যান আপনি তখন বোঝেন না যখন আপনি কাঁদেন, আপনি বোঝেন যখন আপনি সেজদা থেকে উঠে দাঁড়ান আর পেছনে তাকিয়ে বলেন, আলহামদুলিল্লাহ, আমার কিছুই মিস হয়নি। আপনার আজকের অজানা হতে পারে আগামীকালের কৃতজ্ঞতা। আল্লাহর লেখা সব সময় সেরা, শুধু সময় লাগে বুঝতে।
কখনো এমন মনে হয়েছে, আমি ভেঙে গেছি, আর গড়ার মতো কিছু অবশিষ্ট নেই? আপনি হয়তো ভাবছেন ভাঙা মানুষ দিয়ে আর কিছু হয় না, কিন্তু আপনি জানেন কি, আল্লাহ সবচেয়ে বড় কিছু তৈরি করেন সেই জিনিস দিয়ে যা একবার ভেঙে গেছে। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে আছে সহজেই। আবার বলছি, নিশ্চয় কষ্টের সাথেই আছে সহজেই। সূরা ইনশিরা পাঁচ থেকে ছয় নম্বর আয়াত। দুঃখের মাঝে আল্লাহ তৈরি করেন ভবিষ্যতের জন্য শক্ত ভিত, আর ভাঙনের মাঝে লুকিয়ে থাকে নতুন শুরুর প্রস্তুতি। আল্লাহ কিভাবে ভাঙা মানুষদের বদলে দিয়েছেন, বাস্তব উদাহরণ ইমাম মালিক রাহমাহুল্লাহ, অপমানের পর উত্থান। একবার যখন তিনি শরীয়তের শিক্ষার জন্য দাঁড়িয়েছিলেন, তাকে অপমান করা হয়েছিল, পেটানো হয়েছিল, কিন্তু আল্লাহ তার জ্ঞান এমন উচ্চতায় উঠিয়ে দেন, আজ তার মুয়াত্তা হাদিসের অন্যতম বড় গ্রন্থ। ইউসুফ আলাইহিস সালাম ভাইয়েদের দ্বারা বেঈমানির শিকার, তাকে কুয়ায় ফেলা হয়েছিল, অন্যায়ভাবে জেলে পাঠানো হয়েছিল, কিন্তু আল্লাহ তাকে মিশরের রাজকীয় পদে বসালেন। আল্লাহ যাকে ইচ্ছা মর্যাদা দেন। সূরা ইউসুফ ছিয়াত্তর। নাফি রাহমাহুল্লাহ, দাসত্ব থেকে শিক্ষক হওয়া। তিনি ছিলেন একজন দাস, কিন্তু জ্ঞান, তাকওয়া আর আন্তরিকতায় তিনি হয়ে উঠেন ইমাম মালিকের উস্তাদ। আল্লাহ তাকে দাসত্ব থেকে বানিয়ে দেন আলিম ও সম্মানিত ব্যক্তিত্ব। আপনার ভাঙা অংশই হতে পারে আল্লাহর পরিকল্পনায় সবচেয়ে মূল্যবান উপাদান। যে কান্না কেউ দেখেনি, যে হতাশা কেউ বুঝেনি, যে রাত আপনি একা কাটিয়েছেন, আল্লাহ তা দেখেছেন, শুনেছেন, গুনেছেন। আপনি এখনো নির্মাণাধীন। আপনি যদি ভেঙে থাকেন, তাহলে আপনার কাছে এখনই সম্ভাবনা আছে আল্লাহর হাতে নতুন করে গড়ার জন্য। ভাঙন মানে শেষ না, ভাঙন মানে আল্লাহর কলম নামছে। এক নতুন অধ্যায়ের প্রথম শব্দটা হতে পারে আপনার কান্না। ইউসুফ আলাইহিস সালাম কিংবা ইমাম মালিকের গল্পের সময় আত্মবিশ্বাসী আবেগ, শেষাংশে নীরব কান্না ও নবশুরুর দাওয়াতি সুরে পরিসমাপ্তি। আমরা দ্রুত চাই দোয়ার জবাব, সফলতার ফল, অশ্রু মুছে ফেলার কোনো সমাধান, কিন্তু আল্লাহ আমাদের দেন সময়, আর সেই সময়ের মাঝেই লুকিয়ে থাকে প্রস্তুতি, পরিশুদ্ধি ও প্রকৃত উপহার। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান আর তিনি তোমাদের কষ্ট চান না। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত। কিন্তু সেই সহজতা অনেক সময় দেরিতে আসে, কারণ আল্লাহ অপেক্ষা করেন আপনার উপযুক্ত মুহূর্তের।
আল্লাহ কেন দেরি করেন? কারণ আপনি তখনও প্রস্তুত নন। আপনি দোয়া করছেন সঠিক বিষয়, কিন্তু আপনার হৃদয় এখনো পোক্ত নয়। আপনি দায়িত্ব নিতে প্রস্তুত নন। আল্লাহ আপনাকে প্রস্তুত করতে সময় নিচ্ছেন। যখন সময় আসবে, তোমার রব বলবেন, হও, আর হয়ে যাবে। সূরা আনআম তিয়াত্তর। কারণ আপনি ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন। ধৈর্য আল্লাহর প্রিয় গুণ। আপনি যখন অপেক্ষায় থাকেন, তখন আল্লাহ আপনার হৃদয় পরিশুদ্ধ করেন। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। কারণ যেটা আপনি চাইছেন তার চেয়েও ভালো কিছু আল্লাহ দিতে চান। আপনি হয়তো দোয়া করেছেন একটি চাকরির জন্য, আল্লাহ দিচ্ছেন একটি নতুন জীবনের দাওয়াত। আপনি হয়তো চেয়েছেন কাউকে, আল্লাহ সেই কাউকে বাদ দিয়ে দিচ্ছেন কাউকে যিনি আপনার তকদিরের জন্য উপযুক্ত। দেখুন নবীদের জীবনে দেরি কেমন নিখুঁত ফল দেয়। ইউনুস আলাইহিস সালাম হঠাৎ রাগ করে ছেড়ে গেলেন, কিন্তু দেরি, কান্না ও ভেতরে সজাগতা তাকে নবীন জীবনও ফিরিয়ে আনল। মুসা আলাইহিস সালাম চল্লিশ বছর মরুভূমিতে অপেক্ষা, অথচ সেই দেরি থেকে এলেন কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলার সম্মান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো বছর মক্কায় কষ্ট, অপমান, কিন্তু এরপর এলো মদিনার বিজয়, উম্মাহর গঠন, দিন প্রতিষ্ঠা। আল্লাহ দেরি করেন না, আমরাই তাড়াহুড়ো করি। তার পরিকল্পনা ধীরে আসে, কিন্তু নিখুঁত হয়। আপনি এখন যা মিস করছেন ভাবছেন, হয়তো তা আসছে আরো বড় আকারে। আল্লাহ আপনাকে ভুলে যাননি, তিনি আপনাকে গড়ছেন, তাই সময় নিচ্ছেন। আপনি এখনো প্রস্তুত হচ্ছেন, আর তার লেখা পৃষ্ঠা খুলছে ধাপে ধাপে। তাই ধৈর্য ধরুন, ভরসা রাখুন, যা আসবে তা আল্লাহর হাতে লেখা, আর আল্লাহ কখনো ভুল লেখেন না।
শয়তানের অন্যতম বড় ফাঁদ হল, তুই তো পাপী, তোরা লাভ কি? সে চায় আপনি আপনার ভুলের জন্য নিজেকেই ঘৃণা করুন, তাকওয়ার পথ থেকে একেবারে ছিটকে পড়ুন। কিন্তু ইসলাম বলছে, ভুল করেছেন, ঠিক আছে, এখন ভালোর দিকে ফিরুন, আত্মঘৃণায় ডুববেন না। কোরআনের আসল বার্তা হল, শয়তান ভয় দেখায় গুনাহর ফল দিয়ে, আর আল্লাহ প্রতিশ্রুতি দেন তার ক্ষমা ও কৃপা। শয়তান কথায় কথায় হতাশ হ বলে, আর আল্লাহ বলেন, নিরাশ হইও না। তো ভুল করেছেন বলে তওবা করতে গিয়ে হতাশায় ভুগবেন না, বরং ভুল সংশোধন করুন, তওবা করুন। ইসলাম কিভাবে দেখায়? হেলদি রিমোর্স, নাদামাত, অন্তরে খাঁটি অনুশোচনা।
ইকরার, আল্লাহর সামনে ভুল স্বীকার। ইকলাল, ভবিষ্যতে না ফেরার দৃঢ় সংকল্প। ইসলাহ, সম্ভব হলে ক্ষতিপূরণ বা সংশোধন। তাওবা করা মানে গুনাহ ছেড়ে দেওয়া ও সৎ কর্মে ফিরে আসা। আত্মশুদ্ধির পাঁচটি ধাপ। দোয়া, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা আর হেদায়াত দিন। পরিবেশ বদল, সেই গুনাহের পথে ফিরিয়ে নেওয়াদের থেকে দূরে যান। ছোট আমল শুরু, দুই রাকাত তওবা নামাজ, সূরা মুলক পড়া, সাদাকা। নলেজ গ্রহণ, কুরআন হাদীস, আত্মশুদ্ধির বই, খুতবা শ্রবণ। সাপোর্ট সিস্টেম, একজন ভালো বন্ধু বা শায়েখ, প্রয়োজন হলে থেরাপি। আত্মঘৃণা ভার্সেস আত্মদয়া। ঘৃণা যায় হতাশায়, প্যারালাইসিসে, আর দয়া নিয়ে যায় দোয়াতে, পরিবর্তনে, অগ্রগতিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা গুনাহ না করতে, আল্লাহ এমন এক সম্প্রদায় সৃষ্টি করতেন যারা গুনাহ করবে, তারপর তওবা করবে, আর তিনি তাদের মাফ করবেন। বার্তা স্পষ্ট, গুনাহ নয়, তাওবার অভাবই আসল সমস্যা। ভুল নিয়ে বসে থাকবেন না, ভুলকে সিঁড়ি বানান আল্লাহর কাছে ওঠার জন্য। আপনার অতীতের পাপ not equal to আপনার পরিচয়। আপনার তওবা প্লাস আজকের পদক্ষেপই হল আপনার পরিচয়। আমরা প্রায় সেই সব জিনিসের পেছনে কাঁদি যার আমাদের জীবনে নেই। হারিয়ে যাওয়া মানুষ, মিস হয়ে যাওয়া সুযোগ, ভেঙে যাওয়া সম্পর্ক, চলে যাওয়া চাকরি কিংবা স্বপ্ন। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ কখনো কিছু নিয়ে নেন যদি না তার বদলে কিছু ভালো কিছু না দিয়ে থাকেন? আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন কিছু ঘৃণা করো যা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারার দুইশো ষোলো। আপনি যা হারিয়েছেন তা হয়তো আপনার দোয়ার উত্তরের প্রথম ধাপ। কেন আল্লাহ কিছু জিনিস দূরে সরিয়ে দেন? তাকে না সরালে আপনি আল্লাহর পথে আসতেন না। গুনাহের সম্পর্ক, অহংকারের সঙ্গ, এমন কোনো সুযোগ যা আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছিল। আল্লাহ বলেন, তোমাদের দুনিয়া থেকে আমি দূরে রেখেছি যাতে তোমরা আমার দিকে ফিরে আসো। কোনো কিছু চলে গেলে আমরা আল্লাহকে ডাকতে শিখি। দুঃখ আমাদের ভিতরে ভাঙন আনে, আর সেই ফাঁক দিয়ে আল্লাহ নূর প্রবেশ করে।
কোনো বিপদই তোমাদের উপর আপতিত হয় না তা আমি না জানলে নয়, তোমরা যেন যা হারাও তার জন্য কষ্ট না পাও, আর যা পাও তাতে গর্বও না করো। আল্লাহ আপনার জন্য আরো ভালো কিছু রেখে দিয়েছেন। আপনি যেটা হারালেন তা ছিল ভুল দরজা, কিন্তু আপনি জানেন না দেওয়ালে থাকা বন্ধ দরজার ওপারে আছে আল্লাহর অপ্রত্যাশিত রাহমাত। আল্লাহ আমাদের দেন উত্তম বদল। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারালেন তায়েফের আশ্রয়, কিন্তু পেলেন মদিনার বিজয়। আপনি যা হারিয়েছেন তা নিয়ে ভাববেন না, ভাবুন আপনি কি শিখেছেন। কখন একটা হারানো জিনিস আপনাকে এমন জায়গায় নিয়ে যায় যেখান থেকে আল্লাহর লেখা জীবনের আসল সূচনা হয়। জীবন শুধু সেই নিয়ে নয় যা চলে গেছে, জীবন সেই নিয়ে যা আসছে আল্লাহর পক্ষ থেকে। আপনার চোখ হয়তো জলে ঝাপসা, কিন্তু যেটা আসছে সেটা সেই চোখ দিয়ে দেখবেন যা কান্নার পর পরিশুদ্ধ হয়েছে। আল্লাহ যা রাখেন তা শূন্যতা নয়, তা প্রস্তুতির জায়গা। আপনি হয়তো অনেক কিছু হারিয়েছেন, ভুল করেছেন, বারবার হোঁচট খেয়েছেন, কিন্তু এক মুহূর্ত ভেবেন না আপনার গল্পটা শেষ হয়ে গেছে। আল্লাহ বলেন, তুমি কি ভেবেছ আমি তোমাকে এমনি এমনি সৃষ্টি করেছি? সূরা মুমিনুন একশো পনেরো। আপনি একজন উদ্দেশ্যমূলক সৃষ্টি। আপনার জীবনের প্রতিটি বাঁক, প্রতিটি কান্না, প্রতিটি অনুতাপ সবই এক মহান কাহিনীর অংশ। গল্পটা যদি আজ দুঃখময় হয়, তাহলে মনে রাখবেন আল্লাহর কলম এখনো চলছে। আপনার হেদায়াত এখনো আসতে পারে, আপনার রুহানিয়াত এখনো জেগে উঠতে পারে, আপনার সফলতা এখনো লেখা হতে পারে, আপনার তাওবা এখনো কবুল হতে পারে, কারণ আল্লাহর কলম এখনো বন্ধ হয়নি। আপনি শুধু অপেক্ষা করছেন না, আল্লাহ আপনাকে গড়ে তুলছেন। যে ব্যথা আপনি সয়েছেন আল্লাহ তা দেখেছেন, যে রাত আপনি কেঁদেছেন আল্লাহ তা শুনেছেন। তোমার রব অন্যায় করেন না। সূরা কাহাফ ঊনপঞ্চাশ। আপনি হয়তো বলছেন, আমি অনেক দেরি করে ফেলেছি। না ভাই, আল্লাহর কাছে কেউ কখনো দেরি করে না। যে ফিরে আসে সেই ঠিক সময়ে আসে। এই সিরিজের প্রতিটি কথা ছিল আপনার ভেতরের কান্নার জবাব। আপনি হয়তো চুপচাপ ছিলেন, কারোর সঙ্গে কিছু শেয়ার করেননি, কিন্তু আল্লাহ জানতেন আপনি কাঁদছেন, ফিরে আসতে।
এই সিরিজের প্রতিটি আয়াত, দোয়া, কথা একটি বার্তা নিয়ে এসেছে: তুমি ফিরে এসো, আল্লাহ এখনো তোমার গল্প লিখে যাচ্ছেন। তোমার কাহিনী এখনো শেষ হয়নি, তোমার সিজদা এখনো অসম্পূর্ণ, তোমার দোয়া এখনো আকাশে ভেসে আছে, আর তোমার রব এখনো অপেক্ষায় আছেন তোমার ফিরে আসার। পেছনে যা ছিল ভুল, সামনে যা আসবে তা আল্লাহর লেখা, আর আল্লাহর লেখা কখনো খারাপ হয় না। Sirat At-Taqwa থেকে হৃদয় ছোঁয়া দাওয়াত। প্রিয় ভাই, আপনি এই সিরিজ যদি মন দিয়ে শুনে থাকেন, তাহলে শুধু শোনেন না, ফিরে আসুন। একটু ছোট তওবা, একটি নতুন সিজদা, একটি হৃদয় ভাঙা কান্না, এই দিয়েই শুরু হোক আল্লাহর সাথে আপনার নতুন অধ্যায়ে।